India তে ডক্টর মৌমিতার সাথে যে খারাপ ঘটনাটা ঘটছে এটা এখন আমরা সবাই জানি। যেহেতু এই ঘটনাটা India তে ঘটছে, তাই তাদের কাছে বিশেষ অনুরোধ যাতে যারা এই ধর্ষণটা করছে, পশুর মতো আচরণটা যারা করছে, তাদেরকে শাস্তির আওতায় এনে শাস্তি দেওয়া হোক, যাতে ওই মৌমিতার আত্মাটা শান্তি পায়, যাতে মৌমিতার পরিবার শান্তি পায়, যাতে এরকমের ঘটনা আর না ঘটে। আর আপনারা যারা মেয়েরা আছেন, আপনাদের কাছে একটাই কথা যে আপনারা যাদের সাথে থাকেন, আপনারা যারা আপনাদের ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড হোক, ছেলে ফ্রেন্ড, বা আপনারা যারা আপনাদের কলিগ, তাদের সাথে একটু তাদেরকে যাচাই বাছাই করে তাদের সাথে মিশবেন। কারণ এই দেখেন মৌমিতার যে ধর্ষণটা হয়েছে, ধর্ষণে একজন সহযোগিতা করছে একজন মেয়ে, তার কলিগ। এটা আমি কালকের একটা ভিডিওতে বলছি, তার সাথে যে কি খারাপ এটা করা হয়েছে 18-20 জন মিলে, এটা আমি কালকের একটা ভিডিওতে বলছি।